দরদের সাথে লড়তে চায় সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমা। তুফান সিনেমা মুক্তি দেওয়ার আগে ঘোষণা দেওয়া হয়েছিল জঙ্গলি সিনেমার যে তুফান সিনেমার সাথে একই সাথে মুক্তি দিবে এবং তুফান সিনেমার সাথে একই সাথে লড়বে। কিন্তু তুফান সিনেমার এত বড় আয়োজন এবং তুফান সিনেমার যে একটা ফ্যান বেস এবং সাকিবিয়ানদের ডরের ঠেলায় যারা কাস্টিং ছিল এবং যারা ডাইরেক্টর তারা বলেছে যে কিছু টেকনিক্যাল সমস্যার জন্য তুফান সিনেমার সাথে জঙ্গলি সিনেমা মুক্তি দিতে পারেনি। এবার দরদ সিনেমার সাথে সেপ্টেম্বরে যে মুক্তি পেতে যাচ্ছে বিশ্বব্যাপী Dorod cinema, pan India film, বাংলাদেশের প্রথম, সুপারস্টার শাকিব খানেরও প্রথম প্যান ইন্ডিয়া ফিল্ম, ওইটার সাথে লড়তে চায় দরদ সিনেমার সাথে জঙ্গলি সিনেমা সিয়াম আহমেদের, যেটা কোরবানি ঈদে মুক্তি দেওয়ার কথা ছিল, সেটা এখন সেপ্টেম্বরে দরদ সিনেমার সাথে মুক্তি দিবে, যেটা কিনা প্যান ইন্ডিয়া সিনেমা এবং পুরো বিশ্বে 30টার উপরে কান্ট্রিতে দরদ সিনেমা মুক্তি দেওয়া হবে। এবং দরদ সিনেমার যে হাইপ, আপনারা জানেন যে এটা প্যান ইন্ডিয়া সিনেমা, একটা প্যান ইন্ডিয়া সিনেমার কতটুকু হাইপ থাকে এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া সহ আরও কিছু দেশ, দুবাই সহ দুবাই কিছুদিন একটা আয়োজন হয়ে গেছে এবং একটা ফেস মিটিং হয়েছে সুপারস্টার শাকিব খানকে নিয়ে যে দরদ সিনেমা মুক্তি দিবে। তাহলে বুঝতে পারছেন দরদ সিনেমার প্রমোশন কত উপরে গেছে, কত উপরে লেভেলে প্রমোশন হচ্ছে। সেখান থেকে দরদ সিনেমার সাথে মুক্তি দিতে চায় সিয়াম আহমেদ জঙ্গলি সিনেমা। তারা একবার চিন্তাও করে নাই যে যেখানে সুপারস্টার শাকিব খান আছে, হ্যাঁ, যেখানে তুফান সিনেমার সাথে পারলাম না, যেটা বাংলাদেশে শুধু মুক্তি দেওয়া হয়েছে, কলকাতাতেও অনেক পরে মুক্তি দেওয়া হয়েছে, সেটার সাথে পারলাম না, তাহলে আমরা প্যান ইন্ডিয়া ফিল্ম যেটা প্রথম বাংলাদেশে প্যান ইন্ডিয়া ফিল্ম, ওইটার সাথে আমরা কিভাবে পারবো? ওদের একরকম একটা বোকামি। ওই সময় বলছে যে টেকনিক্যাল সমস্যার জন্য মুক্তি দিতে পারে নাই দরদ সিনেমা। এখন বলবে যে জঙ্গলি সিনেমা দরদ সিনেমার সাথে লড়াই করতে আসছে, এভাবে বলে একটা হাইপ তুলবে ওরা। সুপারস্টার শাকিব খানের যে কোনো সিনেমায় আমি দেখি আসো, প্রত্যেকটা সিনেমার যারা অন্য অন্য সিনেমা দেয় তারা হাইপ তোলার সময় শাকিব খানের সিনেমার নাম চড়ে যে দরদ সিনেমার সাথে এই সিনেমা আসছে, দরদ সিনেমার সাথে ওই সিনেমা আসছে, একই সাথে লড়াই করবে, এভাবে কথাবার্তা বলে তারা হাইপ তোলার চেষ্টা করে। এটা আমরা অনেকবার দেখেছি, সেটা তুফানের সাথে হয়েছে এবং দরদ সিনেমার সাথে এটা হতে যাচ্ছে। দরদ সিনেমা বেশিভাবে মুক্তি পাবে এবং 30টার উপরে কান্ট্রিতে মুক্তি পাবে এবং বলিউডের নায়িকা সোনাল চৌহান আছে, আর অনেক নায়ক আছে এবং ভিলেন অনেক ভালো ভিলেন লওয়া হয়েছে কলকাতা এবং বলিউডের। সেখান থেকে প্যান ইন্ডিয়া একটা ফিল্ম বাংলাদেশের, যেটা পুরো বিশ্বে আগুন জ্বালায় দিবে, যেটা আমরা জানি পুরো বিশ্বে এটা একটা ভালো একটা র্যাকেট করতে পারে এবং তুফান সিনেমাকে ছাড়িয়ে যেতে পারে। এখন যারা বলছে জঙ্গলি সিনেমা ছাড়বে, এটা একটা ওদের বোকামি, ওরা ওইসব বলতেছে, কিন্তু জঙ্গলি সিনেমা দরদ সিনেমার সাথে পারবে না। দরদ সিনেমার যখন শুধু একটা টিজার এসে এত আলোচনা দিছে, দরদ সিনেমার যখন ট্রেলার আসবে তখন দেখবেন চারদিকে হইচই পড়ে গেছে এবং তারা এমনিতেই সরে যাবে। তারা আরেকটা বাহানা দিবে যে ওই সমস্যা ওই সমস্যার জন্য আমরা জঙ্গলি সিনেমা মুক্তি দিতে পারতাম না। এই জন্য আগে থেকে আপনারা ফাপুরবাজি না করে এসব ফাপুরবাজি বন্ধ করেন। আর অনেক নিউজে দেখা যাচ্ছে যে জঙ্গলি লড়বে দরদের সাথে। আরে ভাই, দরদের নামটা একটা ভালোবাসা, কত সুন্দর নাম দরদ, আর কই জঙ্গলি, নামটাই শুনতে কিরকম দেখা যায়, ওই সাথে কই দরদ আর কই জঙ্গলি, এগুলো ফুদো ফুদো ফাফুরবাজি করে লাভ নেই। দরদ সিনেমার সাথে কোনো সিনেমায় পারবে না, এটা প্যান ইন্ডিয়া সিন, আমাদের একটা স্বপ্নের প্রজেক্ট, এটার সাথে কোনো সিনেমা পারবে না।
দরদ সিনেমা 100 কোটি টাকা বিজনেস করুক, এটা সবাই আমরা আশা করি। আর সাকিবিয়ানরা সবাই কমেন্টে লিখবেন যে দরদ সিনেমার সাথে জঙ্গলি সিনেমা কি আপনারা মুক্তি দিতে চান নাকি চান না, এটা অবশ্যই কমেন্টে সবাই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।